আব্বা গো, আজ যে আমাকে শ্বশুর বাড়ি চলে যেতে হবে আব্বা, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন। বিদায় দেন, বিদায় দেন আব্বা গো। ও আম্মা, বিদায় দেন মারে গো আমার আম্মা, আব্বা গো, আব্বা গো।
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে ফিরে থাকবো? তোকে আমি বিদায় দিতে পারবো না।
এই দাদুয়া করবে আম্মা গো, ও আম্মা, থাকি যেন সুখে গো আমার আম্মা, আব্বা গো। তোকে বিদায় দিয়ে আমি ফিরিয়ে থাকবো রে মা। 12 দিনের স্বামী নিয়া গো ও আম্মা, চলছে শ্বশুর বাড়ি গো আমার আম্মা, আব্বা গো।
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
তোকে বিদায় দিয়ে তোমরা সবাই দেখে রেখো গো ও দাসী আমার মাতা পিতারে দয়াল আল্লাহ আল্লাহ গো।
বিদায় দিয়ে থাকতে পারবো না।
ক্ষুধা লাগলে খেতে দিও গো ও দাসী, আমার মাতা পিতারে শোনো দাসী, দাসী গো, আমি চলে যাচ্ছি মা, আমাকে তোমরা বিদায় দাও।
কেমন করে গিয়ে থাকবো?
আব্বা গো, আর দেরি করবেন না আব্বা, আমাকে আপনারা বিদায় দিন আব্বা, আমাকে বিদায় দিন।
তোকে বিদায় দিয়ে আমি যে থাকতে পারবো না মা। তবু বিধির বিধান, প্রত্যেকটি মেয়েকে একদিন তার পিতারকে বিদায় দিতে হয়।
না না
আয় মা, তোকে আমি বিদায়ের মালা পরিয়ে দে।
না
না না, আমি যে পারবো না, আমি পিতা হয়ে কেমন করে বিদায় দেব?
না
আয় মা।
না না না। আব্বা গো, সত্যি সত্যি আজ আমাকে আপনারা বিদায়ের মালা পরিয়ে দিলে, কিন্তু এই যাবার বেলায় এই অভাগীর কাছে আপনাদেরকে দিয়ে যাবার মতো আজ যে কিচ্ছু নেই, তাই তো দিয়ে যাচ্ছে আমার চোখের দুফোঁটা জল।
না, এ তুমি কি করলে? মা রূপবানকে তো
ও বিদায়েরি কালে রেখে যায় ব্যথা ভরা আখি গো।
আম্মা, ব্যথা ভরা আখি জল বিদায়েরি কালে রেখে যায় আব্বা, ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল বিদায়েরি কালে।
আমি আর ধৈর্য ধরতে পারছি না।
জানি না আমার কবে হবে দেখা, জানি না আমার কবে হবে দেখা, কে মুছাবে আখি জল গো আমার ব্যথা ভরা আখি জল বিদায়েরি কালে। আমি চলেছি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। আমি চলেছি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। এই কালা দেখা, এই কালে না হলে দেখা, পরকালে যেন পাই গো আবা ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যায় আম্মা ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরি কালে।
এ তুমি কি করলে? তুমি আমার রূপবানকে সত্যি সত্যি বিদায়ের মালা কেন পরিয়ে দিলে? আমি যে আমার রূপবানকে ছাড়া এই বাড়িতে এক মুহূর্তও থাকতে পারবো না। আমি আর এখানে থাকবো না। তুমি তুমি থাকো তোমার বাড়ি ঘর নিয়ে, আমি আমার রূপবানের কাছে চলে যাচ্ছি। রূপবান!
আমার মা রূপবান যে পথে গিয়েছে আমিও সেই পথে চলে যাব, সেই পথে চলে যাব।